স্বপ্নে সালাম দিতে দেখলে জিজ্ঞেস করেছেন, ভাই আমি আমার শত্রুকে সালাম দিতে দেখেছি এবং তার সাথে আমি মুসাফা করেছি, এর ব্যাখ্যা কি হবে? আসলে যদি স্বপ্নে আপনি সালাম দিতে দেখেন এবং সে যদি আপনার শত্রু হয় তাহলে এর ব্যাখ্যা হবে এক ধরনের, কিন্তু যদি আপনার শত্রু না হয়ে আপনার পরিচিত কোনো ব্যক্তি হয় তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা হবে আর এক ধরনের। যদি সালাম আপনি দিতে দেখেন তাহলে স্বপ্নের ব্যাখ্যা হবে এক ধরনের, আর যদি স্বপ্নে দেখেন যে আপনার শত্রু আপনাকে সালাম দিয়েছে তাহলে এর ব্যাখ্যা হবে অন্য ধরনের। যদি আপনি কোনো বৃদ্ধকে সালাম দিতে দেখেন তাহলে এর ব্যাখ্যা হবে এক ধরনের, কিন্তু যদি আপনি দেখেন যে বৃদ্ধ ব্যক্তি আপনাকে সালাম দিয়েছে তাহলে কিন্তু এর ব্যাখ্যা হবে অন্য ধরনের। তো যেটা প্রশ্ন করেছেন এই প্রশ্নের আঙ্গিকে আরও কয়েকটি প্রশ্ন যেগুলোর উত্তর হতে পারে এরকম আপনি দিয়েছেন অথবা আপনাকে দিয়েছে, যেটাই হোক না কেন আমি সবগুলোর তাবির করে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। তো যদি আপনি দেখেন যে আপনি শত্রুকে সালাম দিচ্ছেন, প্রথম আপনি আপনার শত্রুকে সালাম দিচ্ছেন, তখন এর ব্যাখ্যা হবে যে ওই শত্রুর সাথে আপনার শত্রুতা দূর হয়ে যাবে এবং আপনাদের উভয়ের মাঝে উলফত এবং মহাব্বত এই দুইটা সৃষ্টি হবে, ভালোবাসার বন্ধন সৃষ্টি হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরস্পর সালাম, মুসাফা এবং মুআনাকা এগুলো করার মাধ্যমে আপোষের মধ্যে পরস্পরে মিল মহাব্বত তৈরি হয়। অতএব আপনি যদি দেখেন যে আপনি আপনার শত্রুর সাথে সালাম বিনিময় করেছেন, আপনি করেছেন, আপনার শত্রুর সাথে আপনি সালাম বিনিময় করেছেন তাহলে বা আলিঙ্গন করেছেন, তাহলে এর ব্যাখ্যা হবে যে আপনার শত্রুর সাথে অচিরেই আপনার বন্ধুত্বতার সম্পর্ক গড়ে উঠবে। আর যদি আপনাকে আপনার শত্রু সালাম দিয়েছে, এটা দেখেন যে আপনাকে আপনার শত্রু সে আপনাকে সালাম দিয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে ওই শত্রুর সাথে আপনার শত্রুতা দূরীভূত হয়ে যাবে এবং সে আপনার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবে এবং আপনার সাথে সন্ধি চুক্তিতে আবদ্ধ হওয়ার চেষ্টা করবে। তৃতীয়ত, যদি আপনি এমন লোককে সালাম দিতে দেখেন যাহার সাথে আপনার কোনো কি নাই, শত্রুতা নাই, আপনার কোনো শত্রুতা নাই, এমন লোকে আপনাকে সালাম দিল, তাহলে এর ব্যাখ্যা হবে আপনি ওই লোক দ্বারা উপকৃত হবেন এবং আনন্দ লাভ করবেন এবং পরস্পরের এবং তাদের মাঝে যদি আপনাদের কোনো শত্রুতা থাকে তাহলে এই শত্রুতা কি হবে, দূরীভূত হয়ে যাবে এবং আপনার সাথে যদি কারো শত্রুতা থেকে থাকে এবং সেই শত্রুতাও কিন্তু দূরীভূত হয়ে যাবে। চতুর্থ নাম্বার, যদি আপনি দেখেন অপরিচিত কোনো বয়োবৃদ্ধ লোক, কোনো বৃদ্ধ লোককে আপনি সালাম দিয়েছেন, আপনি কোনো বৃদ্ধ লোককে সালাম দিয়েছেন, তাহলে এর অর্থ হবে আল্লাহ তাআলার আযাব হইতে আপনি নিষ্কৃতি লাভ করবেন এবং শান্তির গণ্ডির মধ্যে আপনি চলে আসবেন। কিন্তু যদি আপনি দেখেন এর উল্টোটো, মানে আপনাকে সালাম দিয়েছে কোনো বয়োবৃদ্ধ লোক, তাহলে এটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং স্বপ্ন হবে।
এবং আপনাকে যদি দেখেন কোনো বয়োবৃদ্ধ লোক সালাম দিয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে যে আপনি কোনো সুন্দরী নারীকে বিবাহ করতে চলেছেন এবং আপনি বিভিন্ন ধরনের ফলমূল, বিভিন্ন প্রজাতির ফলমূল আপনি আয়ত্ত লাভ করবেন। আর যদি দেখেন কোনো বৃদ্ধ লোক না, আপনাকে কোনো অপরিচিত যুবক সালাম দিয়েছে, আপনাকে দিয়েছে, তবে তাহলে আপনি এর অর্থ হবে যে আপনি আপনার শত্রুরা যারা আপনাকে আপনার ক্ষতি করতে চাচ্ছে, আপনাকে কষ্ট দিতে চাচ্ছে, যে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যদি কোনো যুবক আপনাকে স্বপ্নে সালাম দিতে দেখেন যে আপনি, সরি, আপনি যদি দেখেন যে আপনি সালাম দিচ্ছেন ওই যুবককে, তাহলে এর অর্থ হবে যে আপনাকে আপনার শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। এটার ব্যাখ্যা হবে এটা। তো আপনার স্বপ্নে দেখার ধরন কিন্তু, মানে সালাম আপনি দিলে এক ধরনের ব্যাখ্যা, আবার আপনাকে দিলে কিন্তু আর এক ধরনের ব্যাখ্যা। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনার স্বপ্নটা যোগ্য কোনো ব্যক্তির কাছে আপনার স্বপ্ন শেয়ার করবেন। আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাওয়ার জন্য আমাদের এখানে কমেন্টস করে আপনি জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা কোরআন সুন্নার আলোকে এবং বিভিন্ন রুইয়া, বিভিন্ন তাবিরের কিতাব দেখে আপনার স্বপ্নের ব্যাখ্যা যেভাবে হজরতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন, যেভাবে হজরতে সাইয়্যিদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিভিন্ন খাবের ব্যাখ্যা করেছেন, যেভাবে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন, যেভাবে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ মানুষের স্বপ্নের তাবির করেছেন, ঠিক তদ্রূপ তাদের স্বপ্নের তাবিরের আলোকে আমি চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।